শ্রীরামকৃষ্ণের মনোধ্যান, স্বামী চেতনানন্দ, পত্রিকার তিরিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রীরামকৃষ্ণের ছিল সর্বজ্ঞ মন। বেদান্ত শাস্ত্রে এক বিজ্ঞানে সর্ববিজ্ঞানের কথা আছে। সোনা জানলে সব রকম সোনার অলঙ্কার জানা যাবে। ঠাকুরের বিরাট মন সর্বত্র ভাবরাজ্যে বিচরণ করত। তিনি ছিলেন অন্তর্যামী। স্বামী সারদানন্দ লিখেছেন, সর্বাপেক্ষা আশ্চর্যের বিষয় দেখিয়াছি ঠাকুরের ভাবরাজ্যের সর্বত্র বিচরণ করিবার ক্ষমতা, ছোট বড় সব রকম ভাব বুঝিতে পারা, বালক যুবা বৃদ্ধ সকলের মনোভাব, বিষয়ী সাধু জ্ঞানী ভক্ত স্ত্রী পুরুষ সকলের হৃদগত ভাব ধরিয়া কে কোন পথে কতদূর ধর্মরাজ্যে অগ্রসর হইয়াছে, তাহার কিরূপ সাধনেরই বা বর্তমানে প্রয়োজন, সকল কথা বুঝিতে পারা ও তাহাদের প্রত্যেকের অবস্থান অনুযায়ী ঠিক ঠিক ব্যবস্থা করা। দেখিয়া শুনিয়া মনে হয় ঠাকুর যেন মানব মনে যত প্রকার ভাব উঠিয়াছে, উঠিতে পারে বা পরে উঠিবে, সেই সকল ভাবই নিজ জীবনে অনুভব করিয়া বসিয়া আছেন এবং ওই সকল ভাবের প্রত্যেকটি তাহার নিজের মনের ভিতর আবির্ভাব হইতে তিরোভাব কাল পর্যন্ত পর পর তাহার যে যে অবস্থা হইয়াছিল তাহাও পুঙ্খানুপুঙ্খ স্মরণ করিয়া রাখিতে পারিয়াছেন। আর তজ্জন্যই ইতর সাধারণ মানব যে যখন আসিয়া যে ভাবের কথা বলিতেছে, নিজের ওই সকল পূর্বানুভূত ভাবের সহিত মিলাইয়া তখনই তাহা ধরিতেছেন, বুঝিতেছেন ও তদুপযোগী বিধান করিতেছেন। এছাড়াও ঠাকুরের ছিল অদ্ভুত ত্যাগী মন। আমাদের জুয়াচোর মনের সঙ্গে ঠাকুরের মন তুলনা করতে গেলে লজ্জায় মুখ ঢাকতে হয়, কারণ আমরা মনে প্রাণে ত্যাগ করতে শিখিনি। ঠাকুরের ত্যাগী মনের গঠন সম্পর্কে স্বামী সারদানন্দ বলেছেন, ঠাকুর বলতেন, বেদান্তের নির্বিকল্প সমাধি উপলব্ধিতে উঠবার পথে সংসারের কোনো পদার্থ বা কোনো সম্বন্ধই তার অন্তরায় হয়নি, কারণ আগের থেকেই তো তিনি জগদম্বার পাদপদ্ম সাক্ষাৎকার করবার জন্য যত প্রকার ভোগ বাসনা ত্যাগ করেছিলেন। মা, এই নে তোর জ্ঞান, এই নে তোর অজ্ঞান, এই নে তোর ধর্ম, এই নে তোর অধর্ম, এই নে তোর ভালো, এই নে তোর মন্দ, এই নে তোর পাপ, এই নে তোর পুণ্য, আমায় তোর শ্রীচরণে শুদ্ধা ভক্তি দে, দেখা দে। এই বলে মন থেকে ঠিক ঠিক সব রকম বাসনা কামনা জগন্মাতাকে ভালোবেসে তার জন্য ত্যাগ করেছিলেন।
সেই প্রেমের কথা আমরা উপলব্ধি দূরে থাক, একটুও কল্পনা কি করতে পারি? তিনি যেমন বললেন, মা এই তোর দেওয়া জিনিস তুই নে, অমনি সেই ক্ষণ থেকে তার মন আর সেই সবের প্রতি লালসাপূর্ণ দৃষ্টিপাত করল না। ঠাকুরের আরও ছিল সত্যনিষ্ঠ মন। আমরা ঋগ্বেদের শান্তি মন্ত্রে পাঠ করি, বাং মে মনসি প্রতিষ্ঠিতা মনো মে বাচি প্রতিষ্ঠিতম। আমার বাক্য মনে প্রতিষ্ঠিত হোক, মন বাক্যে প্রতিষ্ঠিত হোক। সত্যনিষ্ঠ ঠাকুরের মন মুখ এক হয়ে গিয়েছিল। তিনি বলতেন, মন মুখ এক করাই ধর্ম। স্বামী সারদানন্দ বলেছেন, ঠাকুর জগন্মাতাকে ধর্মাধর্ম, পুণ্য পাপ, ভালো মন্দ, যশ অযশ প্রভৃতি শরীর মনের সব অর্পণ করেও মা এই নে তোর সত্য, এই নে তোর মিথ্যা, এ কথাটি বলতে পারেননি। তার কারণ ঠাকুর নিজ মুখেই একসময় আমাদের কাছে বলেছিলেন, ওইভাবে সত্য ত্যাগ করলে জগন্মাতাকে সর্বস্ব যে অর্পণ করলাম, এই সত্য রাখব কেমন করে? ঠাকুর বলতেন, যার সত্যনিষ্ঠা আছে সে সত্যের ভগবানকে পায়, যার সত্যনিষ্ঠা আছে মা তার কথা কখনো মিথ্যা হতে দেয় না। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।